টাটা এখন থেকে যাতায়াতটা শুরু করলো। টাটা জানে ৮ মাস পর এখানে বিজেপি সরকার আসবে, তাই যাতায়াতটা এখন থেকে শুরু করলো, বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরও কী কী বললেন অবশ্যই শুনে নিন।
চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসবেন।
যতই বসুন, টাটা এখানে ইনভেস্ট করবেন না। টাটা এখন থেকে টাটা যাতায়াতটা শুরু করলো। টাটা জানে ৮ মাস পরে এখানে বিজেপি আসবে, বিজেপি এলে টাটাকে এখানে আসতে হবে। তাই অফিসারদের সঙ্গে পরিচয় করার জন্য টাটা এসেছিল। আমার মনে হয়েছে, কারণ ৫-৬ মাস পরেই নির্বাচন, বিজেপি আসবে, টাটাকে এখানে আসতে হবে, অনেক ইনভেস্ট করতে হবে। তাই টাটা এখনই দেখে গেল এয়ারপোর্ট থেকে সেক্রেটারিয়েটটা কত দূরে, চিফ সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রি সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান কে আছে, ল্যান্ড ব্যাংক আছে কিনা। এখন থেকে তো যাতায়াত করতে হবে, কারণ এপ্রিলের পরে টাটাকে তো এখানে আসতে হবে, আনা হবে, ফুলে মালায় আনা হবে, চুপি চুপি নয়। কলকাতা এয়ারপোর্ট থেকে ফুলের বর্ষণের মাধ্যমে পশ্চিমবঙ্গে আনা হবে এবং টাটাকে দিয়ে এখানে বিনিয়োগ করা হবে, তাতে রাজস্ব বাড়বে। আর এখানকার ছেলে মেয়েরা বাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে যাবে না, এখানেই চাকরি পাবে।
আজকে ওমর আব্দুল্লাহর মিটিং আছে, আজকে বৈঠক করবেন।
ওমর আব্দুল্লাহর সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন আজকে শুভেন্দুদা।
মাননীয়া মুখ্যমন্ত্রী আরেক মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করবেন, অত্যন্ত আনন্দের। ওমর আব্দুল্লাহ মহোদয়, তিনি বাংলা ভাষা বুঝতে পারবেন না হয়তো, তবুও আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি ওনার কাছে বার্তা দিতে চাই, উনি এয়ারপোর্টে রিটার্ন ফ্লাইট ধরার আগে যেন বিটন অধিকারী এবং সমীর গুহর বাড়িতে একবার যান।
বলছি আপনার রবিবারে একটা সভা আছে কাঁথিতে, সেই রবিবারে
শুভেন্দুদা,
আমি ৮৫ বার হাইকোর্টে গেছি, যুব মোর্চা আজকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে গেছে, আর কাঁথিতে একটি কন্যা সুরক্ষা আমার ছিল রবিবার, সেখানে পুলিশ বাধা দিয়ে চিঠি দিয়েছে। আমার উপস্থিতি থাকলেই, আমি নিজের কথা বলবো না, এটা রেকর্ড বলবে, আমার উপস্থিতি থাকলেই সাথে সাথে পুলিশ রিজেকশন চিঠি পাঠায় অর্গানাইজারদের। স্বাভাবিকভাবে অর্গানাইজারদের হাইকোর্টে যেতে হয়, তারা যায়, এবং এই দুটো পারমিশন যদি হাইকোর্ট দেয় আমার ৮৭ হবে। আমি আশা করছি মমতা ব্যানার্জির যে শেষ টার্ম চলছে, কয়েক মাস আছে, তাতে আমি ১০০ ক্রস করে যাব।
বলছি শীতলকুচিতে আপনাদের বিধায়ককে ধরে আজকে তৃণমূল ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে বিভিন্ন জায়গায়।
শুভেন্দুদা, শ্যামনগরের তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং, তার একটা প্যাড ভাইরাল হয়েছে যেখানে ration card, passport, birth সার্টিফিকেটের বিভিন্ন রেট লেখা রয়েছে এবং সেখানে ওই টাকা দিলে হয়ে যাবে রেশন কার্ড বা পাসপোর্ট। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন বাংলাদেশিদের কিভাবে পাসপোর্ট হোক বা আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট বানিয়ে দেওয়া হয়। সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা, তার প্যাডে লেখা এই রেট চার্ট, সেটা ভাইরাল হয়েছে।
এটা আবার কি আছে? এর আগে তো অয়নশীলের বাড়ি থেকে গ্রুপ ডি, গ্রুপ সির রেড কার্ড বেরিয়েছিল।
তৃণমূল থাকবে, তার রেড কার্ড থাকবে না। মমতা ব্যানার্জি আপাদমস্তক চোর এবং দুর্নীতিগ্রস্ত। সেই জন্য সারদার কেলেঙ্কারিতে মমতা ব্যানার্জির বাড়ির যে ল্যান্ড ফোন নাম্বারটা আমি বলছি না, তার পেমেন্ট হয়েছে। মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করত, প্রয়াত দিলীপ মজুমদার থেকে, কার্তিক থেকে, আপনার পার্টির যারা জাগো বাংলা চালাতো, সুব্রত বক্সি থেকে, ডেরেক ও'ব্রায়েন থেকে, প্রত্যেককে সিবিআই ইনভেস্টিগেট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ইলেকট্রিকের বিল আর ল্যান্ড ফোনের টেলিফোনের বিল, এ দুটো পেমেন্ট হয়েছে জাগো বাংলার অ্যাকাউন্ট থেকে, আর জাগো বাংলার অ্যাকাউন্টে সারদা থেকে টাকা গেছে। অতএব তৃণমূল মানে আপাতমস্তক একটি দুর্নীতিগ্রস্ত পারিবারিক কোম্পানি। তার চেয়ারম্যানের নাম মমতা ব্যানার্জি আর তার ম্যানেজিং ডাইরেক্টরের নাম তোলাবাজ ভাইপো।